যেই রসুল তেইশটা বৎসর চোখের পানি ঝড়ায়া আল্লাহর কাছ থেকে আমাদেরকে সমস্ত উন্মতের ভিতর থেকে আল্লাহর কাছ থেকে আমাদেরকে যা নিয়া দিছেন যে মর্যাদা আমাদেরকে পাওয়ায়া দিছেন এর চেয়ে বড়ো মর্যাদা কী হইতে পারে যেই রসুল আমাদেরকে পাওয়ায়া দিছেন সুহাদা আলান এতটুক শব্দের ভিতরে যদি ডুব দেই তাহলে দেখা যাবে আল্লামা জালালুদ্দিন সুইউতি রহমতুল্লাহের লেখছেন এই উম্মত কেয়ামতের দিন আল্লাহর পক্ষে সাক্ষী হিসাবে আল্লাহর পাশে দাঁড়াবে সমস্ত উন্মতেরই উপরে আল্লাহ আমাদেরকে সাক্ষী হিসাবে গ্রহণ করছেন নিজের পক্ষে নির্বাচিত করছেন এর চেয়ে বড় সৌভাগ্য কি চান কিন্তু প্রশ্ন যদি ওঠে আমাদের পক্ষেকে তাল্লা তো এটাও বলে দিছে না রসুল আলাইকুম আমি বন্ধুকে তোমাদের পক্ষে দিয়া দিছি আর তোমাদেরকে আমার পক্ষে নিয়েছি বিদায় আসেন আমরা আজকের এই মহফেল থেকে অঙ্গীকার করি আর এটা না হওয়ার কারণে রবিউল মাস ব্যাপী প্রত্যেক মসজিদে প্রত্যেক গলিতে প্রত্যেক মহল্লায় প্রত্যেক গ্রামে প্রত্যেক ইউনিয়ন থানা জেলায় সিরাতের চর্চা না হওয়ার কারণে নামে হাজারো আগাছা সমাজে ছড়া গেছে যতই চিৎকার দেন এই চিৎকারে দিলের মহব্বত বাহির করা যাবে না যদি মহব্বত বাহির করতে হয় তাইলে ওইটাকে আগে ডিলেট করতে হবে আর নবীওয়ালা মহব্বত দিয়া ওইটাকে ধুইতে হবে নাইলে এই আগাছা দূর করা যাবে না যে আগাছা রবিউলা উয়ালের নামে বাংলাদেশে ছড়ায় গেছে আপনি বলবেন আপনি যে প্রবজল দিলেন যে সারা মাস প্রত্যেক মসজিদে সিরাতের তালিম সিরাতের আলোচনা গলিতে মহল্লায় হাটে বাজারে প্রত্যেক গ্রামে এরকম কি দুনিয়ার কোনো দেশ আছে আমার সাথে চলেন আমি আপনাদেরকে দেখায় দেব আমি ওই দেশে গেছি একবার জেনে ছয়বার গেছি আর একবার আমি ওই মহফেলে নিজে গেছি আমার যাওয়ার কথা ছিল এক সপ্তাহ পরে আমাকে ওনারা চিঠি পাঠাইছেন আমাদের এখানে এক মাস সুদানে সিরতের আলোচনা হয় টানা এক মাস রবিউল আরওয়ালের এক থেকে নেয়া তিরিশ তারিখ পর্যন্ত আপনি যখন আসবেন তো এক সপ্তাহ আগে আসেন আপনি আরবি না বলতে পারলেও ভাঙ্গা ভাঙ্গা যা বলতে পারেন আমরা আপনার মুখ থেকে কিছু শুনতে চাই এখনো আপনি শ্বাস দিয়া দেখতে পারেন সুদানে এক মাস সিরতের চর্চা হয় সিরতের এক মাস আপনারা আর কয়জন এক এক মজমায় চার থেকে পাঁচ লক্ষ লোক থাকে চলেন আমি ইয়ামান চারিবার গেছি ইয়ামানে এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত মাসের শেষ পর্যন্ত প্রত্যেক মসজিদে সিরতের চর্চা হয় দুনিয়ায় আরো দেশ আছে মরক্কো জাজায়ের টিউনেসিয়া মুরিতানিয়া সারা মাস সিরতের চর্চা হয় আজকে যদিও আমি আসার ছিলাম না কিন্তু অ্যামাদ উদ্দিন সাহেবের বারবার ফোনের কারণে আসছি আমি রাত্রি চলে যাব আমার সফর করিয়ায় কিন্তু আমি আসছি আপনাদের কাছে শুধু এই দরখাস্তটা রাখার জন্য আজকের এই মস্তিষ্ক থেকে আমরা ওলামা তোলা বা অঙ্গীকার করি যে বাকি পুরা মাসটা আমরা আমাদের মসজিদের ভিতরে সিরতের চর্চা করব। সিরতের আলোচনা হবে সিরতের তালিম হবে আমাদের ঘরের ভিতরে হবে আমাদের মসজিদে হবে মহল্লায় হবে বুঝাইতে চেষ্টা করেন একদিনে দূর হবে না ইনশাল্লাহ হইতে পারে অচিরই দেখা যাবে যে বাংলাদেশে রবিউল আউয়ালের নামে যেই সমস্ত আগাসা ছড়াইছে, আমরা যখন শুরু করব প্রত্যেক গলি গলি প্রত্যেক মসজিদ মসজিদ তাইলে আর এটাকে দূর করার জন্য অন্য কোনো জিনিস লাগবে না আমাদের এই চেষ্টার মাধ্যমে ইনশাআল্লাহ এগুলা বাংলার জমিন থেকে দূর হয়ে যাবে আর না হলে যতই চিৎকার দেই চিৎকার আজ থেকে চলতেছে না আমাদের সেই ছোটবেলার থেকে দেখতেছি চিৎকার কিন্তু বলেন জশনে জুলুসের মিছিল কি ছোট হয় না বড় হইতেছে বলেন বলেন আমাকে বড় হইতেছে না ছোট হইতেছে ডিম আগে হাজার টাকা বিক্রি হতো এখন পাঁচ লাখ টাকা বিক্রি হয় ডিমের দাম বাড়ছে না কমছে ডিমের দাম বোঝেন মনে হয় ডিমের দাম আপনারা বোঝেন নাই আপেলের দাম এক হাজার টাকা ছিল এখন এক লাখ টাকা হয়েছে চিনেন আপেলের দাম জানেন তো না আপেলের দাম কিন্তু আমি তো ঠান্ডা মানুষ এই জন্য আপনাদের চিৎকার ওঠে নাই হ্যাঁ নাইলে বাংলাদেশ ছাড়া ইম্পোর্টেড আইটেম হয় না যার দেশের ভিতরে যার কোনো পরিচিতি নাই যাকে মহল্লায় পর্যন্ত কাউকে চিনে না তার এলাকায় পর্যন্ত চিনে না তার হাতের ছোঁয়ার ডিম বিক্রি হয় চিঠা রঙে পাঁচ লাখ টাকা পাঁচ লাখ টাকা মনে হয় বুঝাইতে পারি নাই মনে হয় বুঝাইতে পারি না কি বলছেন তো এই হাতের ডিম উনি তো নাই ওনার ছেলের হাতের ছোয়া ডিম বিক্রি হয় লাখ লাখ টাকা উনি পাকিস্তান থেকে ইম্পোর্টেড মাল একটা আফল বিক্রি হয় লাখ টাকা বিশ্বাস হয় না মনে হয় হয় না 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 হয় না আপনাদের আমার মতো গভীর জিনিস আপনারা জানেন না শুধু উপরে উপরে জানেন পানিতে ফু দিলে গ্যালাস বোতল বিক্রি হয় লাখ টাকা লাখ টাকা অথচ যাকে নিজের মহল্লায় চিনে না যার ছেলে সন্তানের জীবনে আল্লাহ রসুলের কোন আদর্শ নাই পারি নাই আমরা আমরা শুধু চিৎকার দিতে পারছি আমরা শুধু মাঠ গরম করতে পারছি রসুলের আদর্শ আজকে বুলুণ্ঠিত আমাদের জীবনে ঘৃণীত দীক্ষিত অবহেলিত লাঞ্ছিত বঞ্চিত রসুলের আদর্শ প্রতিষ্ঠা করার জন্য মানুষের জীবনে প্রতিফলিত করার জন্য আমরা রাগ হইন না আমি বিরুদ্ধে বলতেছি না আমরা বৎসরে একটা সিরাত সিরাপ করে মনে করতেছি আমরা রসুল্লাহ সাল্লামের হক আদায়গুলা দিছি অথচ যে চব্বিশ ঘন্টায় তেইশ বৎসরের চোখের পানি কোনোদিন শুকায় নাই কিতাব পড়া দেখেন আগেও বলছি এখনো বলি শুধু নেট কাটলে হবে না আর রাত্রে ফেসবুকে লিখলে হবে না কিতাব পড়েন আল্লাহর রসুমের তেইশ বৎসরের চোখের পানি শিখার শুকায় না জিগ্রিল আর জিজ্ঞাসা করছে মা জারা আলাদা কি আপনাকে যখনই দেখি কাঁদেন কেন দরসমতের জন্য চোখের পানি শুকায় ওলা আমাদের মুসলিম হিসেবে বলতেছি পড়েন আবুল সামরকান্দির কিতাব রহমতুল্লাহ আলাইহি উনি লেখেন আমি লিখি না উনি কিতাবে লেখেন আমি লিখি না আমি বলতেছি আপনি তালাশ করে সত্যই তো প্রমাণ করেন উনি লেখছে আল্লাহ রাসূল কবর থেকে উঠবে ফাহুয়া ইয়াতি ওয়া ইয়াকুল চোখে পানি নিয়ে উঠবে আর চিৎকার দিতে দিতে উঠবে জিবিরিল ময়দান তো খালি আমার উন্মত কোথায় ডাইনে দেখি উন্মত নাই বামে দেখি উন্মত নাই সামনে দেখি উন্মত নাই পিছে দেখি উন্মত নাই জিবরিল শান্ত না দিবে মা সাক্কাল আর দাহাদু ইল্লা আন্তা আপনি ব্যতীত জমিনের উপরে কাউকে উঠানো হয় নাই উন্মত ওঠে নাই আপনি চিন্তিত হইলেন না আপনি প্রেশান হন উন্মত না উন্মত হারায় আপনার পরে উঠবে উন্মতের মানুষ একটা ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য রাজি মারতে রাজি বুকের তাজা রক্ত দিতে রাজি সন্তানকে এতিম করতে রাজি নববধূকে বিধবা করতে রাজি ওই রসুল কেমতের দিন আলাইহি ওয়াসাল্লাম মাকামে মাহমুদ পাবেন কিন্তু ওরা বসবেন কিনা বলেন আপনারা বসবে কিনা মাকামে মাহমুদ এলে বরং তো বলে হাত রেখা দাঁড়ায় থাকবে কেন বসবেন না এত দামি চেয়ার মাকামে মাহমুদ যার উন্মত ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য কাউন্সিলরের চেয়ার পাওয়ার জন্য ছোট একটা এলাকার নেতা হওয়ার জন্য দেওয়ার জন্য তৈরি আর বসবেন না কেন কে আমাদের মাঠে বসবে না বলবে আমি বসবো না দুই কথা লেখা আছে চ্যার যদি আমাকে উড়ায় জন্নাথে নেওয়া যায় তাহলে আমার উন্নতের কি হবে দ্বিতীয় আমি উন্নতের সাথে অঙ্গীকার করছি হাউজে কাউসারে সাক্ষাৎ করব। আমি অপেক্ষা করব। উম্মত যেন হাউজে কাউসারা এসে অপেক্ষা না করে তৃতীয় লেগসেন আমি তিন জায়গায় ছুটতে থাকব। আমি এই চেয়ারের মজা নিব তো নিব কখন আমি তো মিস কাউজে কাউসারে যে পানি পান করাবো মিজানে যা দেখব পাল্লা কিরকম সামনে ঝোকে না পিছে ঝুঁকে আমি তো পলসেরাতে ছুটা যাব আমার উম্মত পার হতে পারতেছে কি পারতেছে না আমি তো ময়দানে চিৎকার দিতে থাকবো উন্মতি উন্মতি বইলা যদিও নাকি সমস্ত নবী রসুল চিৎকার দিবে নফসি নসি বইলা আমি তো চিন জায়গায় চিৎকার দিতে থাকব। ছোটবো আর দৌড়াবো আর বলবো উন্মতি উন্মতি আমি এই চেয়ারের মজা নিব তো নিব কোথায় ওই রসুল যিনি উন্মতের জন্য এতটুকু দিয়া গেছেন বলেন আজকে তার আদর্শ শুধু দাড়িতেই নিবদ্ধ শুধু টুপিতেই শুধু পাগড়িতেই শুধু একটা জুব্বাতেই শুধু সকাল বিকাল জিকিরেই শুধু দাওয়াতেই ওই রসুল আদর্শ দিয়া গেছেন আমাদেরকে আজকে মুসলমান ওই আদর্শের আমি তো ফিলিস্তিনের জমিন চোদ্দ বছর আগে চৈশে আসছি চোদ্দ বছর আপনি তো মিডিয়ায় দেখা চিৎকার দেন আপনার সাথে আমার কোনো বিরোধ নাই কিন্তু আমার মতো ওই জমির চৈশা দেখেন না আপনারা আমি অহংকার করে বলতেছি না আগে নিরানব্বইটা বলতাম আজকে একশো দুটা বলতেছি একশো দুইটা দেখা শেষ আমার বাইচা থাকলে আরো দেখার ইচ্ছা আছে আমি চোদ্দশো চোদ্দ বছর আগে ফিলিস্তিন দেখে আসছি আপনি অদিয়ে মূসা শুনছেন কিন্তু এই চোখ দিয়ে দেখেন নাই আপনি দিয়ে খালিল শুনছেন যেখানে ইব্রাহিম আল ইসলাম শুয়ে আছে চোখ দিয়ে দেখেন না আমার চেয়ে বেশি ব্যথা আপনার দিলে না আমি বিশ্বাস করি কেননা আমি ও দিয়ে মুসা দেখা আছে আমি ও দিয়ে আমি ইব্রাহিম আলাই ইসলামের ওয়াদি দেখা আসছি অদি এ ইব্রাহিম যেখানে উনি শুয়ে আছেন ফিলিস্তিনের জমিন আমি চৈশা আসছি যেই জমিনের প্রত্যেকটা বালুর কণার সাথে বরকত মিশ্রিত ও বারাকলা হাওলা ওই জমিন যেখানে আল্লাহ সোয়া লক্ষ নবীদেরকে জীবিত করে একত্রিত করছেন আর ওই নামাজ যেখানে মোহাম্মদুর রসুল্লাহ ইমামতি করছেন ওই জাগার থেকে আল্লাহ রসুল আরো সে ট্যাক করছেন মক্কা থেকে বাইতুল মোকাদ্দ পর্যন্ত রানওয়ে ছিল বাইতুল মোকাদ্দাস থেকে ট্যাকাপ করে উপরে উঠছেন ওই জমিন যেখানে সত্তর জন জলিলুল কাদের নবীর কবর পড়া রাখা আছে কোন কবি লেখছিলেন এমন দেশটা কোথাও তুমি পাবে না কো খুঁজে সকল দেশে সেরা সে যে নবীদের জন্মভূমি ফিলিস্তিন নবীদের জন্মভূমি আপনি তো মিডিয়ায় দেখা চোতের পানি ঝরান আমার এখানে ব্যথায় পড়া আজকে দুশো দিনের উপরে হইল চল্লিশ হাজারের উপরে মানুষ মারা গেল প্রতিদিন ছয় ওয়াক্ত নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত তো পড়েই পড়ে আর প্রতিদিন এক অক্ত জানাজান নামাজ পড়ে গত রমজানের হেরেমের কান্না দেখা আমার বিশ্বাস হইতেছিল মনে হয় এইবার এক ঈদ হবে না দুই ঈদ হবে বাইতুল মোকাদ্দেশের স্বাধীন ফিলিস্তিনের স্বাধীনতার ঈদ হবে আর রোজার ঈদুল ফেতের হবে কান্না আমার এই ছোট জীবনে যতবার রমজানে গেছি গত রমজানের মতো আইম্মাদের হেরেমের ইমামদের কান্না আমি কখনো দেখি নাই মুসল্লিদের কান্না কখনো দেখি নাই দুই হেরেমের জমিন ভাইসা গেছে কান্না কিন্তু ভাবছিলাম দোয়া মনে হয় কবুল হবে কিন্তু রমজান পার হইয়া কোরবানি পার হয়ে আবার রমজান আসতে শুরু করলো কিন্তু আজ পর্যন্ত দোয়া কবুলের কোনো চিহ্ন দেখতেছি না মনে হয় ইব্রাহিম ইবনে আধাম রহমতুল্লা কথা সত্য ইব্রাহিম আদাম ইবনে আধামকে জিজ্ঞাসা করছিল ইব্রাহিম দোয়া তো করি চোখের পানি তো জোরে কিন্তু কবুল হয় না কেন তো ইব্রাহিম হাসি দিয়া বলছিল তাসির রসুল আল্লাহর রসুলের আদর্শে নাফরবাণী করবে আর ভাববে দোয়া কবুল হবে দোয়া কবুল হওয়া তো কথা তোমাদের দোয়া মাথার উপরে আমার কথা শেষ পায়ে হাত দিয়া বলতেছি আসেন আমরা এই রবিউল আউয়াল মাসটাকে কেন্দ্র করে প্রত্যেক মহল্লায় মহল্লায় মসজিদে মসজিদে গলিতে গলিতে সর্ব জায়গায় ছড়া যায় আমরা আল্লাহর রসুলের আদর্শকে বয়ান করি আল্লাহর রসুলের সিরতের চর্চা এবং আলোচনা করি মানুষকে উদ্বুদ্ধ করি যেন আল্লাহর রসুলের আদর্শের দিকে বাড়ে এইভাবে যদি আমরা প্রত্যেক গলি গলি একটা পরিবেশ তৈরি করতে পারি তাহলে আমার বিশ্বাস আমার জাতিকে আমি চিনি চোদ্দশো বৎসরের তারিখ দিয়ে চিনি আমার জাতি ইনশাআল্লাহ একদিন জায়গা উঠবে আর আমরা যা চাই এটা আওয়াজ বিহীন আমার জাতি নিয়ে দাঁড়ায় কেননা এই জাতি জুলুম বেশি দিন সহ্য করতে পারে না এই জাতিকে আপনারা আধ্যাত্মিকভাবে চিনেন না বাংলার জাতি আর এই মাটি আধ্যাত্মিকভাবে আপনারা চিনেন না একটু ইঙ্গিত দিয়েছিলাম আমি যে চোদ্দশো বৎসর আগের কোরবানি এখানে ঢুকানো আছে কিন্তু আমাদেরকে একটু সজাগ হইতে হবে প্রত্যেক মসজিদ মসজিদ মহল্লায় মহল্লায় আমার বিশ্বাস ওলামায় গ্রামে এইখান থেকে আজকে প্রোগ্রাম বানাবে যে আমরা টাকা শহরের একটা গলি রাখবো না একটা মসজিদ রাখবো না একটা ওয়ার্ড রাখবো না আমরা সিরতের প্রোগ্রাম দরকার হলে ডেইলি পাঁচটা দশটা করব আর আলহামদুলিল্লাহ ঢাকা শহরে ওলামা একরামের অভাব নাই একদিনে বিশটাও সামলাইতে পারবে পঞ্চাশটাও সামলাইতে পারবে একশোটাও সামলাইতে পারবে আমি আপনাদের কাছে হাত জোড় কইরা বলতেছি আসেন আমরা একটা বছর কইরা দেখি তারপরে আমাদের এখানে পরিস্থিতি কি দাঁড়ায় যদি কথা সত্য বলে থাকি তাহলে আল্লাহ যেন এটাকে কবুল করেন আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আল্লাহর কাছে চাই মাপ আল্লাহ যেন মাপ করেন সবার কাছে দোয়া চাই আল্লাহ যেন সুস্থ সবলভাবে আবার এই মাটিতে সফর শেষ করে আবার ফিরে আনিয়ে আসেন ওমা আলাই না